হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মজাদার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আবার হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব কোয়েল পাখি। এই জন্য এখানে আমি 5টা কোয়েল পাখি পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলা কাটতে চলে যাব। কোয়েল পাখিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কোয়েল পাখি রাঁধতে যে যে উপকরণগুলো লাগে আমি এখানে নিয়ে নিয়েছি। এক বাটি পেঁয়াজ কুচি নিয়েছি আমি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তেজপাতা, দারুচিনি, এলাচ। এখন আমি সরাসরি চুলায় চলে যাব। নিয়েছি, এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা বেশি দিব না, মোটামুটি। তেলটা গরম হতে কয়েক সেকেন্ড সময় লাগবে। গরম হয়ে গেলে পেঁয়াজগুলো দিয়ে দিব। এতগুলো পেঁয়াজ মনে হয় লাগবে না, তাই আমি অর্ধেকগুলো দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটি ভাজার আগ পর্যন্ত ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব তেজপাতা, দারুচিনি, এলাচ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। হলুদ যার যার ইচ্ছা মতো দিতে পারেন, আমি হলুদটা একটু বেশি দিলাম। জালটাও যার যার স্বাদ মতো দিতে পারেন। আমি মরিচ এখানে 1.5 চামচের মতো দিলাম। দিয়ে দিব আদা বাটা, যেহেতু পাখির মাংস এত মশলার প্রয়োজন নেই। দিয়ে দিব জিরা বাটা, দিয়ে দিব রসুন বাটা এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন সবগুলা মশলা এভাবে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা বেশি দিব না, অল্প একটু দিলেই হবে। এখন মশলাটা কষার আগ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। মশলাটা কষাইতে আমার কমপক্ষে 4-5 মিনিট সময় লাগবে। কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মাংসগুলো দিয়ে দিব। সবগুলো মাংস এভাবে দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে এভাবে দিয়ে নেব। দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 20 মিনিটের জন্য। মাংসটা কষাতে আমার 20 মিনিট সময় লাগবে। মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো ঝোল এড করে দিব। এখন আমি ঝোলটা দিয়ে দিব। ঝোলটা ইচ্ছা মতো, আপনারা ইচ্ছা করলে বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। যেহেতু পাখির মাংস সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না, এই জন্য আমি এখানে ঝোল বেশি দিই নেই। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। তো রেডি হয়ে গেল আমার কোয়েল পাখির মাংস। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।